কথা আমি বলতেছিলাম, দুনিয়া কাউরে থাকতে দেয় না, দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়াতে চোখের সামনে তুমি দেখছো তোমার বাবারে চলে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার মাইরে চলে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার দাদারে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার দাদাকে যাইতে, নানাকে যাইতে দেখছো, নানিকে যাইতে দেখছো, আত্মীয় স্বজনকে যাইতে দেখছো। তোমার কত খেলার মাঠের বন্ধু স্বজন, আত্মীয় স্বজন সব এক এক করে চলে গেল। দুনিয়া অনেক বড় স্বার্থপর, এই দুনিয়া কাউকে থাকতে দেয় না চিরস্থায়ী। কিসের বাহাদুরি করো, কিসের বল করো তুমি, কিসের লড়াই করো তুমি, কিসের বড়াই করো, আমার বুঝে আসে না। তোমার কি ভয় হয় না অন্তরে? তুমি কি জানো না অন্ধকার কবর তোমাকে প্রত্যেকটা দিন ডাক দেয়, প্রত্যেকটা দিন তোমাকে বলে আয়, কবরে আসার জন্য প্রস্তুত হও, কবরে আসার জন্য তৈরি হও। যদি এই কবর আমি বড় ভয়ঙ্কর জায়গা, এই কবর আমি বড় ভয়ঙ্কর জায়গা, আমার কাছে যদি ভালো কিছু চাও তাহলে আল্লাহর ইবাদত করে এসো, আল্লাহকে খুশি করে এসো, রসুলের মহব্বত করে এসো, রসুলের সুন্নত দিয়ে ভরে এসো। কতবার তোমাদেরকে বলবো, এই দুনিয়া থাকতে দেয় না কাউকে। যার ইশারার আঙ্গুলায়, যার আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান কাটা যেত, কত কোটি কোটি করোড় পয়সা মিলিয়ন ডলারের মালিকও চলে গেল দুনিয়া ছেড়ে। এই দুনিয়া কাউরে থাকতে দেয় না। তুমি কি বুঝো না এই দুনিয়া চিরস্থায়ী, আমার তোমার নয়? তুমি কি জানো না এই দুনিয়া ছেড়ে তোমাকে আমাকে যাইতে হবে? তোমার কি অন্তরে ভয় হয় না? ওই অন্ধকার কবর মারাত্মক একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে তুমি যদি কবরের প্রশ্নের জবাব তুমি যদি না দিতে পারো তাহলে তোমার আমার কি হবে কবরের ভিতরে? তোমার অর্থ সম্পদ কাজে আসবে না, তোমার ছেলে সন্তান আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না। ভাই দোস্ত হুজুর গো, সময় থাকতে তুমি আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, সময় থাকতে আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, সময় থাকতে তুমি রসুলকে মহব্বত করো, সময় থাকতে রসুলের সুন্নত দিয়া নিজের জীবনটারে গঠন করো। খোদার কসম, রসুলের সুন্নত বিহীন যে মরবে, আল্লাহর প্রেমে পাগল যে বান্দা না হয়ে কবরে ইন্তেকাল করে যাবে, জানি না কবর তার জন্য কি রূপ নিয়ে আছেন। ভাই ও দোস্ত হুজুর গো, এই জন্য আমি যে কথা আপনাকে বলতেছিলাম, দুনিয়াটা কিছু না, দুনিয়াটা একটা হলো ক্ষেত স্বরূপ আখিরাতের জন্য। আসুন এবার দেখি, আপনি যখন মারা যাবেন, কথা বোঝার চেষ্টা করবেন, আপনার কি অন্তরে কখনো ভয় আসে না? কত খেলার মাঠের বন্ধু স্বজন আত্মীয় স্বজন সকলে চলে গেল, আপনাকে একবার চিন্তা করার দরকার ছিল, আমিও চলে যাব, আমিও তো থাকবো না। একদিন আগে একদিন পরে অনেকেই চলে যাচ্ছে, কেউ নেই দুনিয়াতে বেঁচে, কেউ নেই, কেউ নেই, সব দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। কি মায়া, কি মহাব্বত যা আছে সব। তোমার কি একবারও ভয় করে না? তুমি কি জানো না তোমাকে কবরে যাইতে হবে? তোমাকে যখন সকলে কবরে রেখে চলে আসবে, তোমার সন্তান, তোমার বাবা, তোমার আত্মীয়, তোমার স্বজন সব তোমাকে কবরে ওই দাফন করে থুয়ে চলে আসবে। কথা বোঝার চেষ্টা করো। তখন তোমার কাছে ফেরেশতা চলে আসবে। যদি তুমি নেক আমল করনে ওয়ালা হও, ভালো আমল করনে ওয়ালা হও, তোমার মাথার সামনে তোমার নামাজ হাজির হয়ে যাবে, তোমার পায়ের সামনে রোজা চলে আসবে, ডান পাশে যাকাত, বাম পাশের সদকা দান, যা করছো ভালো কাজ, চারো সাইডে তোমার যা দুনিয়ায় ভালো কিছু করছো সব তোমার চলে আসবে। তোমার কাছে যখন সওয়াল জবাবের ফেরেশতা আসবে, এসে তোমাকে জিজ্ঞাসা করা হবে, মান রব্বুক, তোমার রবকে। তুমি যদি নেক আমল করনেওয়ালা হও, ভালো আমল করনেওয়ালা হও, তুমি বলবা মান রব্বুকা। যখন তোমাকে বলবে তুমি বলবা আমার রব আল্লাহ। যখন তোমার জিজ্ঞাসা করা হবে দ্বিতীয় প্রশ্ন, মান দীনুকা, তোমার দিন কি? তোমার দিন ইসলাম। তুমি তখন বলবা আমার দিন আমার ইসলাম। তারপরে তোমাকে বলা হবে মান নবিউকা, তোমার নবীকে। এই যে দেখেন, নবীর সুন্নত যদি না মেনে চলো, নবীর আদর্শ অনুযায়ী যদি না চলো, খোদার কসম নবী কে তুমি পরিচয় দিতে পারবা না, কে তোমার নবী। তারপরে তোমাকে দেখানো হবে এই লোকটাকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে। ভাই ও দোস্ত হুজুর গো, আর যদি তুমি নাকি আমল করনেওয়ালা না হও, যদি গুনাহ নিয়া কবরে যাও, তোমার চারপাশে শুধু ফাঁকা জায়গা, জাহান্নামের ফেরেশতারা চলে আসবে তোমার কাছে। তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার মুখ থেকে একটাই আওয়াজ বের হবে, লা আদরি মান দিনুকা, লা আদরি মান নবিউকা, লা আদরি। যখন তোমাকে বলবে এটাকে, এটাকে দেখো তো, তুমি চিনতে পারবা না, তুমি জানতে পারবা না এটা রসুল। আসলে তোমার ভিতর তো রসুলের আদর্শই নাই, রসুলকে তো তুমি মহাব্বত করতে শিখো নাই, রসুলকে তো তুমি ভালোবাসতে শিখো নাই, আল্লাহর প্রেমে তো তুমি পড়ো নাই, আল্লাহর মহাব্বতে তো তুমি চলো নাই। আমার আল্লাহ তোমারে কত ডাক দিয়েছে, কতবার তোমারে ডাক দিয়েছে, আয় আমার গোলাম, আয়, ফিরে আয় আমার কাছে, ফিরে আয়, ফিরে আয়। এইবার আসো, তুমি মরে গেলা, তোমার কিছুদিন পরে তোমার বডির চুলগুলো সবকিছু খুলে যাবে, আঙ্গুলগুলো খুলে যাবে, 11 দিন পরে তোমার চুল, দাড়ি, আঙ্গুলগুলো সব খসে খসে পড়ে নিচে পড়ে থাকবে। 20 দিন পরে তোমার বুকটা ফেটে যাবে, সব কিছু খতম হয়ে যাবে তোমার ভিতর থেকে, পোকায় আর গিষ্ট হয়ে যাবে, সব খেয়ে নেবে তোমাকে। এইবার আসো, আযাবটা কোথায় হবে, কিভাবে আযাবটা হবে, কার উপরে আযাবটা দেওয়া হবে? তোমার আযাবটা হবে তোমার রুহের উপরে। তোমার বডি তো শেষ হয়ে যাবে, 6 মাস পরে তোমার হাড়গুলো খুঁজে পাওয়া যাবে না। তাহলে তোমার আযাবটা হবে কার উপরে? তোমার রুহের উপরে। এই জন্য ভাই দোস্ত হুজুর, আমাকে আপনাকে সময় থাকতে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত করো, সময় থাকতে রসুলকে তোমার ফলোয়ার বানাই নাও, সময় থাকতে আল্লাহর প্রেমে পাগল হইয়া যাও, সময় থাকতে তুমি।